i

আমি ফিরে এসেছি আজকে এই মুক্তিযুদ্ধের গল্প আমি আপনাকে বলতে পারি আজকে মতো আমাকে তো কেউ কোনো সম্বর্ধনা দেয় নাই কেউ আমাকে সম্বর্ধনা দেয় নাই আমার সেই ইমানদারের জন্য মুক্তিযুদ্ধ আমার সেই পিতা মাতাকে ঘরে রেখে ছোট বোনকে ঘরে রেখে মুক্তিযুদ্ধের যাত্রা আজকে আমার যখন মনে হয় তখন আমি শিয়রিত হয়ে উঠি কিন্তু ওই মুক্তিযুদ্ধ আমাদের জাতিকে কোনো কিছুই দিতে পারে নাই কারণ সেই মুক্তিযুদ্ধ একটি পরিবার এই মুক্তিযুদ্ধকে তারা কক্ষিগত করেছে তাদের পরিবারের লোকজন তারা বলে জাতির সাথে উপস্থাপন করেছে এই পরিবার এই মুক্তিযুদ্ধকে তাদের ভাগ্য পরিবর্তনের জন্য ব্যবহার করেছে সেই কারণেই আমরা মুক্তিযোদ্ধারা কখনো সম্মান বোধ করি নাই ikan re, buah bukti juta marie, eideh sehingga bukti juta kerumah itu diberi sehingga tidak terlihat

সম্মান পেতে চান আপনি যদি ভালোবাসা পেতে চান তাহলে মানুষকে সম্মান করতে হবে মানুষকে ভালোবাসা দিতে হবে তাই

i'm on video. পনেরোটি বছর আপনারা রাস্তায় ছিলেন না আন্দোলন করেন নাই এই আন্দোলনে একটি ধাপে এসে আন্দোলন যখন পর্যন্ত ছিল সেই পর্বে আপনারা অনেকেই এসেছেন আপনাদেরকে আমরা সদভাব জানাই আপনাদের ভূমিকাকে আমরা স্বীকার করতে চাই কিন্তু আমাদের যে দীর্ঘ সময়ের জন্য আন্দোলন আমাদের জীবন দান আমাদের রক্তদান কিন্তু আপনারা খাটো করতে পারেন না সেগুলি কিন্তু আপনাদেরকে কেউ দেয় নাই তাই আজকে আমি বলব

কারও চাকরি হল গোলাপ ফুলের তার কাজটাকে যে দেখে আমারও কাজে পার না আমি ভাষায় আমি কিন্তু আমি ফরানের মাকে কি দিয়ে সম্মান থেকে তার মাকে আনতারখানকে দিয়ে থেকে জিলালের কাছে জিলালের আমি আজকে ঘোষমিকে মুক্তি

আমার মৃত্যুকে আমি বহু আগে বরণ করেছি আল্লাহ তালা আমাকে জীবিত রেখেছেন তার একটি কারণে নিশ্চয়ই আল্লাহ তালা কোন কাজ যা আমাকে দিয়েছেন আমাকে কর্তব্য পূরণ করতে হবে যে কাজটি আমি পূরণ করব সেই কাজটি পূরণ করার অঙ্গীকার করে এই যারা বক্ত দিয়েছেন তাদেরকে আবার সত্যার সাথে স্মরণ করে আজকে যারা এখানে আছেন আমার প্রিয় ভাই বোনেরা বাংলাদেশ জাতীয় আদর্শ সৈনিকরা আপনারা আমাকে কথা দিতে হবে সোহেল দুলালের জীবন আমাদের শহীদ কিয়ার জীবন দান আমাদের খালাদের দীর্ঘ সময় নির্যাতন ভোগ আমাদের নেতা তারেক রহমানকে বিগত সরকার যে নিশ্চয়ভাবে অন্যায় হবে নির্যাতন করেছে সমস্ত কিছু প্রতিশোধ হবে যদি আমরা একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারি এই মানুষকে একটি কল্যাণ রাষ্ট্র উপহার দিতে পারি তাহলে এই সমস্ত জীবন তার সার্থক হবে সেই সতর্ক করার জন্য আমরা কি একসাথে কাজ করতে পারবো দেখাই আমরা

প্রচলিত হয় নাই গুলালদের রক্ত আজকে আজকে অবসায়ীদের রক্ত বিধা যায় নাই রক্তের দাগ এখনো শুকায় নাই ষড়যন্ত্রকারীরা আবার নতুন করে ষড়যন্ত্র শুরু করেছে আজকে একটি একটা ষড়যন্ত্র করে একটি মিথ্যা অপবাদ দিয়ে এই জেলায় যাওয়া বিএনপি করা হয়েছে প্রিয় নেতৃবৃন্দ এটি একটি গভীর ষড়যন্ত্রের অংশ গণতন্ত্র কে ব্যাহত করে নির্বাচনকে কে পিঠে দেওয়ার জন্য নির্বাচন বন্ধ করে একটি রকম শাসন এই বাংলাদেশে ফিরে আনার জন্য আজকে একটি দলের ষড়যন্ত্রের অংশ হিসাবে জাতীয়তাবাদী দলের অভিযোগ অগ্নি সংযোগ এটা তো আমরা সহজে মেনে নিতে পারি না আমরা মেনে নিব না আমরা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে দীর্ঘ সময় আমরা এই অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে এসেছে আজকে আমাদের সমস্ত লড়াই সংগ্রাম জীবনদান রক্তদান দিতে হয়ে যাবে এইভাবে আমরা এখানে নিতে পারি না মেনে নেব না আমরা আজকে এখানে বিচার জন্য এই লড়াই সংগ্রাম চলবে লড়াই সংগ্রাম চলবে ইনশাল্লাহ চলুন আমরা একসঙ্গে আমি চলে যাবো করবো না আমরা আমি চলে যাবো